রঙ্গে কোরআন, রঙ্গে ঈমান, রঙ্গে দিন, রঙ্গে সুন্নত রহমাতাল লিল আলামিন। মান আহাব্বা সুন্নতি কো ইয়াদগার বা মুহাম্মদ লে যায় তো জান্নাত মে কার। ঠিক কি না জোরে কর। এরে আল্লাহর গোলাম, নবীর ভালোবাসা শুধু ভালোবাসা দাবি করলেই হবে না, আমার নবীকে নিজের জীবন থেকে বেশি ভালোবাসা লাগবে, আমার নবীকে নিজের জীবন থেকে বেশি ভালোবাসা লাগবে। আমার নবীর প্রেমে পড়ে যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার নবীর যারা গালিগালাজ করে, যারা নবীর ইজ্জত নিয়ে টানাটানি করে, প্রয়োজনে মাথার মধ্যে কাপড়ের কাপড় বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়ে জবাব দিতে হবে, নবীরে ভালোবাসি। আমার নবীর জন্য জেল খাটতে হবে, নবীর জন্য জীবন দেওয়া লাগবে, ঠিক কিনা জোরে কর। আয়রে সবাই নবী পাগল, আয়রে ছুটে আয়, নাস্তিকদের করতে খতম ডাকিছে সে তাই। আয়রে সবাই নবী পাগল, আয়রে ছুটে আয়, নাস্তিকদের করতে খতম ডাকিছে সে তাই। করলে বেশি বাড়াবাড়ি দিতে হবে এদের সারি, সময় থাকতে তওবা করে আয় ইসলামে ছায়ায়। যারা নবীজিকে নিয়ে ব্যঙ্গ করে তাদের দেব না এই দেশেতে ঠাঁই, ঠিক কিনা? আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা নবীজির সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা হলাম খোদার সেনা, ভয় করি না বুলেট বোমা। আসুক যত বাধার পাহাড়, কোনো দুঃখ নাই, ঠিক কিনা? যারা নবীজিকে নিয়ে ব্যঙ্গ করে তাদের দেব না এই দেশেতে ঠাঁই, ঠিক কিনা জোরে কর। রে আল্লাহ নবীর ভালোবাসা যদি জেলখানা লাগে জেল খাটবো, কে কে রাজি? যদি নবীর জন্য নিজের জীবনটা দেওয়া লাগে কে কে রাজি? হাতটা উঠায় নারায়ে তাকবীর। এরে আল্লাহর গোলাম, আমার নবী নিজে দুনিয়ার জমিন আসলো, কখনো কারো ইজ্জত কারো সম্পদ ছিনাই নাই না, কার রাজত্ব ছিনাই নাই নাই। আবার নবী কার উপর জুলুম নির্যাতন করে নাই। আবার নবী আসছে দুনিয়ার জমির শান্তি হয়ে দুনিয়ার রহমত হিসেবে আসছে, ঠিক কিনা জোরে কর। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ যারা দিলে আবার নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে প্রেরণ করেছি দুনিয়া ও আখিরাতের সব আলমের জন্য, সব দেশের সব কিছুর জন্য রহমত হিসাবে আমার নবীকে কে পাঠাইছে?
আরো জোরে বলুন কে? এরে আল্লাহর গোলাম, আমার নবী রহমত, আমার নবীর চেহারা দিক তাকাইলে গুনাহ মাফ হয়ে যেত। সুবহানাল্লাহ কন্যা। আমার নবীর মাথার উপরে কোনদিন সূর্য তাপ দেয় না, মেঘ দিয়ে মেঘে ডাইকা রাখতো। আমার নবীর সূর্যের তাপ আমার নবীর মাথার মধ্যে লাগে নাই। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবীর শরীরের মধ্যে মশা মাছি বসা হারাম ছিল, আমার নবীর উপরে মশা মাছি বসতো না। এরে আল্লাহর গোলাম, সেই নবীর উপরে জুলুম নির্যাতন কাফিররা কত চালাইছি, আমার নবী কত না খেয়ে থাকছে ইসলামের জন্য, আমার নবী উম্মতের জন্য কত সিজদায় পড়ে গুনাহের জন্য কাঁদছে। বলছে আল্লাহ, কিয়ামতের কঠিন মুসিবতের সময় সূর্য যখন উপরে সোয়া দুপুরে তাপ দিবে, জাহান্নামের আগুনের আওয়াজে মানুষগুলা পাগল হয়ে যাবে আর বলবে বাঁচাও, আমার কি হবে, আমারে বাঁচাও। কেউ কারো পরিচয় দিবে না। আল্লাহ ওই মুহূর্তের ভিতরে আমার নবী, আমি নবীর পারমিশন ছাড়া আমার উম্মতকে জাহান্নামের মধ্যে ফেলায়েন না, আপনি আমার উম্মতকে বাঁচান। জোরে কোন সুবহানাল্লাহ।